আচ্ছা, তেলাপিয়া চাষের সঠিক সময় কখন? কোন সময় তেলাপিয়া চাষ করলে ভালো লাভবান হওয়া যায়, বা কোন সময় তেলাপিয়া চাষ করলে কোনো রোগ ব্যাধি হবে না, মাছের গ্রোথ ভালো আসবে, মাছ খাবার খাবে সঠিকভাবে এবং কি মাছ বিক্রি করলে ভালো দামে বিক্রি করা যাবে। কারণ কি, অনেক সময় দেখা যায় মাছের দাম কম থাকে, উৎপাদন খরচ তো ঠিকই বেড়ে গেছে। এখন উৎপাদন খরচ যদি বেড়ে যায়, দাম যদি কম থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমাদের অধিকাংশ খামারি তখন চিন্তা করে থাকেন কি আমি লোকসানে বললাম। হ্যাঁ, বাস্তব কথা কিন্তু তাই যে আপনার উৎপাদন খরচ বেড়ে গেল কিন্তু বিক্রয় করলেন কিন্তু কম দামে, এই ক্ষেত্রে কিন্তু লোকসান হয়। অবশ্য অবশ্যই আপনাকে কি করতে হবে, বিক্রয় মূল্য যখন বেশি থাকে ওই সময় মাছ বিক্রি করতে হবে। এখন আপনাকে চিন্তা করতে হবে তেলাপিয়া এমন একটা মাছ, এই মাছ যদি বাংলাদেশে না থাকতো আমাদের আমিষের অভাব পূরণ করা কঠিন হয়ে যেত। অর্থাৎ তেলাপিয়া মাছ হলো একদম সকল শ্রেণী পেশার মানুষের জন্য একটা নিত্যদিনের খাবারের একটা আইটেম বা নিত্যদিনের খাবার। অর্থাৎ তেলাপিয়ার চাহিদা সারা বছর থাকে। সো আপনি তেলাপিয়া সারা বছর চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন কথা হলো রোগ ব্যাধি কখন বেশি হয়? তেলাপিয়া চাষে রোগ ব্যাধি হয় বর্ষাকালে। একটু যদি ঘনত্ব বেশি দেন, পুকুর পানি যদি উনিশ বিশ হয়ে যায়, এই ক্ষেত্রে দেখা যায় একটু সমস্যা হয়। কি কারণে সমস্যা হয়? আমরা যদি অধিক ঘনত্বে চাষ করি, অন্যদিকে আমাদের পুকুরের পানি যদি ঘোলা হয়ে যায়, এই ক্ষেত্রে সমস্যা হয়। এছাড়া কিন্তু সমস্যা নাই। তো তাহলে আপনি এই দুইটা জিনিসের সমাধান কিন্তু ইজিলি নিজেই করতে পারবেন। আর আমাদের যারা এস তেলাপিয়া খামারি ভাই আছেন তারা তো এই কাজগুলো অবশ্যই করতে পারেন, তাদের কোনো সমস্যা হচ্ছে না। তারপর কথা হলো যে শীতকালীন সময়, শীতকালীন সময়ে তেলাপিয়া চাষে তেমন একটা রোগ ব্যাধি হয় না বললেই চলে। তবে শীতের আগে বা পরে রোগ ব্যাধি আসতে পারে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হলো আপনি অবশ্যই অবশ্যই মাসিক ডোজগুলো সঠিকভাবে করবেন। কারণ কি আমরা জানি তেলাপিয়া মাছের ক্ষেত্রে রোগ ব্যাধি খুবই কম। তো আপনি নির্দ্বিধায় সারা বছর তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে খেয়াল করবেন, তেলাপিয়া চাষ করতে গেলে নতুন পোনা দিয়ে আপনাকে চাষ করতে হবে। অর্থাৎ আপনি চাষে দিয়ে রাখছেন সেটা পুরাতন পোনা অনেকদিন রাখছেন সেটা ঠিক আছে, কিন্তু নতুন পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, এই ক্ষেত্রে আপনাকে মার্চ মাসের পনেরো তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখের ভিতরে পোনা সংগ্রহ করতে হবে। এর বাইরে পোনা যখন সংগ্রহ করতে যাবেন সেই পোনাগুলা সহজে বাচ্চা ছেড়ে দিতে পারে, ডিম ছেড়ে দিতে পারে এবং কি এই মাছের রোগ ব্যাধি বাড়তে পারে। আশা করি বুঝতে পারছেন। তাহলে তেলাপিয়া সারা বছর চাষ করা যাবে, তবে পোনা সংগ্রহ করতে হবে মার্চ মাসের পনেরো তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখের ভিতরে।